তাফসিরুল কোরআন মাহফিল এ উপস্থিত হয়ে কিছু কথা বলা ও শোনার সুযোগ দান করলেন, সেই মনিবের দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি সকল বলে আলহামদুলিল্লাহ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিল কালিকাপুর বড়পাড়া কালিকাপুর বড়পাড়া জামে মসজিদ এর উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, বিশিষ্ট সমাজসেবক, খয়েরপুকুর, গাছুয়াপাড়া, পার্বতীপুর, দিনাজপুর। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুল কাদের
রহমানি।
রহমানী সাহেব। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত আছেন জনাব মাওলানা মুহাম্মদ মুস্তাফিজুর রহমান। তৃতীয় আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন জনাব শাহনাজ হোসেন শাহিনুর। চতুর্থ বক্তা অন্ধ হাফেজ মুহাম্মদ আবু তালহা তাহিরি। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হয়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা শুনে আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে দুনিয়ার প্রতি মহব্বত আখিরাতে ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন আর ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য। আর আমরা এই দুনিয়ার জমিনে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত ভক্ষণ করছি, কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার করতে হবে। সবাই আমরা ভুলে গেলাম, দুনিয়াকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরা বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিল্লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ তাআলা বলছেন যে আখিরাতের ফসল বৃদ্ধি করতে চায়, কেউ যদি দুনিয়ার জমিনে থেকে আখিরাতের ফসল বৃদ্ধি করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আখিরাতের ফসলকে বাড়িয়ে দিবেন। আর যারা দুনিয়াতে থেকে দুনিয়ার ফসল, দুনিয়ার সম্পদ বৃদ্ধি করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটিকে কিঞ্চিত পরিমাণ দুনিয়া দিয়ে দিবেন। ওয়া লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে সে কিছুই পাবে না। তাই আমাদের প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনের উচিত যে আমরা যে পর্যায়ে থাকি না কেন, দুনিয়া এবং আখিরাত উভয়টি পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে প্রাণপণে দোয়া করতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো।
Incoming call, unknown number.
কিন্তু আমরা ভুলে গেলাম, শুধুমাত্র দুনিয়া আর দুনিয়া। আপনার জীবনে আপনি যে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে শুধু দুনিয়াই যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।